সাবধান হবে! সাবধান! জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম।
মহান মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানীর বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে সিলেটে সামরিক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। অনুষ্ঠানে জেনারেল অফিসার কমান্ডিং সতেরো পদাতিক ডিভিশন ও area commander Sylhet area major general Mohammad Alimuzzaman S U P N D C P S C MPhil সহ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণের সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। পরে তার রুহের মাগফিরাত কামনায় এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে সিলেট এরিয়ার সকল ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, সামরিক বাহিনীর বিভিন্ন পদমর্যাদার সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। জেনারেল এম এ জি ওসমানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই কর্মসূচির মাধ্যমে জাতি গভীর শ্রদ্ধার সাথে তার অবদান স্মরণ করে।